ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাত্রা করলো এমভি তাসরিফ ৪। নৌযানটি তাসরিফ ১-২ এর ব্যানারে যাচ্ছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে গেল মনপুরা হাতিয়া ভায়া উলানিয়া কালীগঞ্জ ইলিশা দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করলো নৌযানটি। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD shipping Bangladesh YouTube চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।